সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের বিরাশি পৃষ্ঠার সাত নং প্রশ্ন থেকে। ঈদ উপলক্ষে একটি গ্রামের দরিদ্র জনগণকে সহায়তা করার জন্য তিরিশ জন সচ্ছল ব্যক্তির প্রত্যেকের নিকট থেকে বারো কেজি করে চাল সংগ্রহ করা হলো। সংগৃহীত চাল আঠারোটি দরিদ্র পরিবারের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেক পরিবার কত কেজি করে চাল পাবে? প্রথমে বুঝো, ঈদ উপলক্ষে একটা গ্রাম আছে, ওই গ্রামে কিছু দরিদ্র জনগণ আছে, তাদেরকে কি করবে? হেল্প করবে, সহায়তা করবে। এজন্য ত্রিশ জন সচ্ছল ব্যক্তির প্রত্যেকের নিকট থেকে বারো কেজি করে চাল সংগ্রহ করা হয়। তাহলে ত্রিশ জন সচ্ছল ব্যক্তি যাদের টাকা পয়সা আছে, এরকম ত্রিশ জন সচ্ছল ব্যক্তির প্রত্যেক মানে এক একটা ব্যক্তি বারো কেজি করে চাল দেবে, এরকম করে চাল সংগ্রহ করা হলো। এরপর কি করা হলো? এই যে সংগৃহীত চাল, অর্থাৎ সংগৃহীত মোট চালকে কি করা হলো? আঠারোটি দরিদ্র পরিবারের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেক পরিবার মানে এক একটা পরিবার কত কেজি করে চাল পাবে? এখানে একটা নমুনা দেওয়া আছে। মোট চাল হবে, ধরো চাল হচ্ছে প্রতি জন হচ্ছে বারো কেজি করে, তারপরে প্রতি পরিবার হচ্ছে ত্রিশ, তা যদি আমরা গুণ করি তাহলে একটা ফল বের হবে। এবার প্রত্যেক পরিবারকে কি হবে? মোট চালকে যেহেতু আঠারোটি পরিবার, আঠারো দিয়ে কী করতে হবে? ভাগ করতে হবে। এভাবেও সমস্যাটি সমাধান করা যায়। আমরা এখন দেখব কিভাবে এই প্রশ্নের সমাধান করা যায়। তো আমরা লিখলাম সাত নম্বর প্রশ্ন, একজনে চাল দেয় কয় কেজি? বারো কেজি। তো তারা হচ্ছে ত্রিশ জন, তো ত্রিশ জনে চাল দেবে নিশ্চয়ই আরও অনেক বেশি, বেশি হলে কি করতে হবে? গুণ। ত্রিশকে আমরা বারো দিয়ে গুণ করব। দেখো আমরা রাফ করলাম, ত্রিশকে বারো দিয়ে গুণ, প্রথমে শূন্য নামতা, দুই শূন্য শূন্য, একে শূন্য শূন্য, এবার এক গুণ একটা শূন্য দিলাম, এবার তিন দিয়ে গুণ করবো, তিন দুগুণা ছয়, তিন একে তিন। এবার যদি যোগ করো, শূন্য আর শূন্য যোগ করলে শূন্য, শূন্য আর ছয় যোগ করলে হয় ছয়, তিনের তিন, তিনশো ষাট কেজি চাল উঠলো। তাহলে কত কেজি চাল উঠলো? সংগৃহীত হলো তিনশো ষাট কেজি। এখন বলা হচ্ছে এই সংগৃহীত চালকে কী করছে? আঠারোটি পরিবারের মধ্যে ভাগ করে দিল। তাহলে এই জন্য লিখলাম আঠারোটি পরিবারে পাবে, অর্থাৎ চাল পাবে, আঠারোটি পরিবারে পাবে তিনশো ষাট কেজি। তাহলে প্রত্যেক পরিবারে কয় কেজি পাবে তা আমাদেরকে জিজ্ঞেস করা হয়েছে। সুতরাং প্রত্যেক মানে এক, একটি পরিবারে পাবে আরও কম। আঠারোটি পরিবারে যদি তিনশো ষাট কেজি চাল পায় তাহলে একটি পরিবার আরও অনেক কম চাল পাবে। তাহলে আমরা তিনশো ষাটকে কী করব? এই আঠারো দিয়ে ভাগ করব। দেখো আমি আঠারোটা আমি রাফ করেছি তোমাদের ভাগ সুবিধার্থে। আঠারো দিয়ে প্রথমে ছত্রিশকে ভাগ যাবে, আঠারো দুগুণে ছত্রিশ, ছত্রিশ থেকে ছত্রিশ বাদ দিলে আর কিছু থাকে না, উপর থেকে নামালাম শূন্য।
ঠিক আছে, এখান থেকে আমরা ভাজ্য থেকে আমরা শূন্য নামালাম। এখন দেখো আঠারো দিয়ে শূন্যকে ভাগ যায় না, যদি না যায় তাহলে শূন্যের নামতা আঠারো শূন্যে শূন্য, তো এখানে শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য, অর্থাৎ প্রত্যেক পরিবার কয় কেজি চাল পাবে? বিশ কেজি। এই জন্য আমরা লিখলাম প্রত্যেক পরিবার বিশ কেজি করে চাল পাবে। আশা করি বুঝতে পেরেছ। তোমাদের সুবিধার্থে আমি সমস্যাটা আরেকবার বলি। একজনে চাল দেয় বারো কেজি, তাহলে ত্রিশ জনে চাল দেবে নিশ্চয়ই আরও অনেক বেশি। বেশি হলে কি হবে? গুণ করতে হবে। ত্রিশকে আমরা বারো দিয়ে গুণ করব। ত্রিশকে বারো দিয়ে গুণ করলে হয় তিনশো ষাট কেজি, তিনশত ষাট কেজি। এরপর আমরা লিখলাম আঠারোটি পরিবারে কে এই চালটা দেওয়া হবে, আঠারোটি পরিবারে পাবে তিনশো ষাট কেজি। তাহলে প্রত্যেক, প্রত্যেক মানে একটি পরিবারে পাবে আরও কম, কম হলে কি ভাগ করতে হবে। তো আমরা তিনশো ষাটকে কী দিয়ে ভাগ করব? আঠারো দিয়ে ভাগ করব। আঠারো দিয়ে ভাগ করলে আঠারো দুগুণে ছত্রিশ, ছত্রিশ উপরে ভাজক ভাজ্য থেকে আমরা শূন্য নামালাম। এখন আঠারো দিয়ে শূন্যকে ভাগ যায় না, না গেলে কী করতে হবে? না গেলে করতে হবে শূন্য নামতা, আঠারো শূন্যে শূন্য, তখন শূন্য দিয়ে শূন্য বাদ দিলে শূন্য, তার মানে ফল কত পেলাম বিশ, অর্থাৎ প্রত্যেক পরিবার বিশ কেজি করে চাল পাবে। আমরা লিখতে পাবো
ফিফটি টু মহিন একাডেমির ক্লাসগুলো দেখার জন্য প্রথমে সার্চ বারে লিখবে ফিফটি টু মহিন, চ্যানেলের লেখার উপর ক্লিক করবে, তাহলে এখানে তোমরা চ্যানেলের প্লে লিস্ট পেয়ে যাবে। প্লে লিস্টে ক্লিক করবে, প্লে লিস্টে ক্লিক করার সাথে সাথে চ্যানেলের ক্লাসগুলো তোমরা দেখতে পারবে। তোমার প্রয়োজনীয় ক্লাসের উপর ক্লিক করবে, ক্লিক করার সাথে সাথে যে ক্লাসটা তোমার পছন্দের সেই ক্লাসটা তুমি সিলেক্ট করে নেবে। ধন্যবাদ সবাইকে, আসসালাম।
অতএব প্রত্যেক পরিবার বিশ কেজি করে চাল পাবে। আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা আট নং সমস্যাটি দেখব। বলা হয়েছে একটি গাছ থেকে পাঁচশো পঞ্চাশটি আম পাড়া হলো, যার মধ্যে ছেচল্লিশটি কাঁচা আম। পাকা আমগুলো আটজনের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেক পরিবার কয়টি করে আম পাবে? আবার খেয়াল করো, একটি গাছ থেকে পাঁচশো পঞ্চাশটি আম পাড়া হলো, এই পাঁচশো পঞ্চাশটি আমের মধ্যে ছেচল্লিশটি হচ্ছে কাঁচা, তাহলে বাকিগুলো হচ্ছে পাকা। তাহলে পাকা আমগুলো কী করা হলো? আটজনের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে অর্থাৎ এক একজনে কয়টি করে তোমার পাবে? একটি করে। তাহলে আমরা কী করবো? সমস্যাটি সমাধান করার জন্য আমাদের প্রথমে কাঁচা আমের সংখ্যা বিয়োগ করতে হবে, তারপর আট দিয়ে ভাগ করতে হবে। আমাদের একটা নমুনা হেল্প দেওয়া হয়েছে। তাহলে আমরা কি করব? এই যে মোট পাঁচশো পঞ্চাশ থেকে প্রথমে কাঁচা আম ছেচল্লিশটা বিয়োগ করব, বিয়োগ করলে থাকবে কত? পাঁচশো চারটি। এবার দ্বিতীয় দা স্টেজে কি করতে হবে? এই পাঁচশো চারকে আমি যদি আটজনকে ভাগ করে দিব, পাঁচশো চারকে আট দিয়ে ভাগ করলে আমার তেষট্টিটা হবে, অর্থাৎ প্রত্যেকে তেষট্টিটি করে আম পাবে। তোমাদের যদি এই পদ্ধতি পছন্দ না হয় তাহলে দেখো আমরা আরেকটা পদ্ধতি দেখি। দেখো আমরা লিখলাম আম পাড়া হলো পাঁচশো পঞ্চাশটি। আম কয়টি আম পাড়া হলো? পাঁচশো পঞ্চাশটি আম পাড়া হলো। এর মধ্যে কাঁচা আম কয়টি? আমাদের প্রশ্নে উল্লেখ আছে কাঁচা আম হচ্ছে ছেচল্লিশটি। তা আমরা কি করব? মোট আম থেকে কাঁচা আমটা বাদ দেব। বাদ দিলে অর্থাৎ বিয়োগ করলে আর কি থাকবে? বাকিগুলো ফাঁকা আম। দেখো শূন্য থেকে ছয় যায় না, তা আমরা পাঁচ থেকে যদি এখানে একটা এক এক নিই তাহলে এখানে দশ হবে। দশ থেকে ছয় বাদ দিলে কত? চার। এখানে পাঁচ থেকে এক নিয়ে গেলে আট থাকে কত? চার। এই চার থেকে চার বাদ দিলে কত হয়? শূন্য। আর পাঁচের পাঁচ বসে যাবে। ঠিক আছে, অর্থাৎ পাকা আম হচ্ছে পাঁচশো চারটি। এবার এই পাঁচশো চারটি আমকে কী করা হয়েছে? আট জনের মধ্যে ভাগ করে দেওয়া হলো। তা আমরা লিখলাম আট জনে আম পাবে। কয়জনে? আট জনে আম পাবে পাঁচশো চারটি। তাহলে একজনে আম পাবে, একজন যেহেতু আট জনে পাঁচশো চারটি পায়, একজনে তো আর পাঁচশো চারটি পাবে না, একজনে নিশ্চয়ই কম সংখ্যক আম পাবে। তাহলে কম হলে কি করতে হবে? নিশ্চয়ই ভাগ করতে হবে। এই জন্য আমরা পাঁচশো চারকে আট দিয়ে ভাগ করব। তোমরা দেখো আমি এখানে রাব করেছি কীভাবে পাঁচশো চারকে আট দিয়ে ভাগ করতে হয়। আট দিয়ে প্রথমে পাঁচকে ভাগ যায় না, তাহলে আমরা পঞ্চাশকে ভাগ করব। ঠিক আছে, তো আট দিয়ে পঞ্চাশকে ভাগ করলে ছয় আটা আটচল্লিশ, ছয় আটা কত? আটচল্লিশ। এই পঞ্চাশ থেকে যদি তুমি আটচল্লিশ বিয়োগ করো আট থাকে কত? দুই। পঞ্চাশ থেকে আটচল্লিশ বাদ দিলে উনপঞ্চাশ, পঞ্চাশ, আট থাকে দুই। এবার আমরা বাহ্য থেকে নামালাম কত? চার। তাহলে সংখ্যাটা হলো চব্বিশ। এবার আটের নাম তো পড়ো, আট একে আট, আট দুগুণা ষোলো, তিন আটা চব্বিশ। অর্থাৎ আটের নাম যদি আমরা তিনবার পড়ি অর্থাৎ তিনবার ভাগ যাবে, তিন আটা চব্বিশ। তাহলে আমরা দেখলাম প্রত্যেকে কয়টা করে করে আম পাবে? তেষট্টি করে, ছয় দশ তিন তেষট্টি। তা আমরা এখানে লিখলাম তেষট্টিটি। অতএব অতএব প্রত্যেকে তেষট্টি করে তেষট্টিটি করে আম পাবে। তোমাদের সুবিধার্থে আমি আবার বলছি, কাঁচা আম পাড়া আম পাড়া হলো মোট পাঁচশো পঞ্চাশটি, সেখান থেকে কাঁচা আম ছিল ছেচল্লিশটি। তো কাঁচা মোট আম থেকে কাঁচা আমটা বাদ দিলে বাকিটা হচ্ছে পাকা আম পাঁচশো চারটি। এই পাঁচশো চারটি কী হচ্ছে আটজনের মধ্যে ভাগ করে দেওয়া হলো। তা আমরা লিখবো আটজনে আম পাবে পাঁচশো চারটি, তাহলে একজনে আম পাবে আরও কম, কম হলে ভাগ। পাঁচশো চারকে আমরা আট দিয়ে ভাগ করলে কী পাই? তেষট্টি পাই। তার মানে প্রত্যেকে তেষট্টি করে আম পাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।